হাই বাচ্চারা, নিশ্চয়ই ভালো আছো, তাই তো? বাড়িতেই আছো এবং সুস্থ আছো। আজকে আমি আবার চলে এসেছি বৃষ্টি পড়ে টাপুর টুপুর বিষয় থেকে নতুন একটা ছড়া নিয়ে। কি ছড়া? আজকের ছড়া হচ্ছে, নাম হচ্ছে আতাই পাতাই। তাহলে আজকের প্রসঙ্গ কি? আতাই পাতাই। তোমরা আমাকে অনুসরণ করো, আমি কেমন কেমন করছি, ঠিক আছে? আতাই পাতাই দুইটি বুড়ো দেখতে পেল পাহাড় চূড়ো, তত্তরিয়ে উঠতে গিয়ে পিছলে পড়ে হাড্ডি গুঁড়ো। আর একবার বলছি, তোমরা আমাকে লক্ষ্য করো, ঠিক আছে? আতাই পাতাই দুইটি বুড়ো দেখতে পেল পাহাড় চূড়ো, তত্তরিয়ে উঠতে গিয়ে পিছলে পড়ে হাড্ডি গুঁড়ো। ঠিক আছে, আজকের মতো এইটুকুই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাড়ির বাইরে একদম বেরোবে না এবং ভিডিও করে পাঠাতে আমাকে ভুলবে না। বারবার ভিডিও দেখো, অভ্যেস করো, বাড়িতেই থাকো, সুস্থ থাকো।